তোমার চুলের ওই গাজরাটা খুলে আমাকে দাও।
কেন গাজরা খুলে দিব কেন?
তুমি এখানে কাজ করতে আসছো, কিছুক্ষণ পর তোমার চুল থেকে খুলে এটা এমনিতে মাটিতে পড়ে যাবে। তার আগে আমার হাতে দাও। দাও, দিতে বলেছি, দাও।
দিচ্ছি।
সবাই শোনো, আগামী 1.5 মাস আমাদের এই সকল কার্যক্রম বন্ধ থাকবে, ঠিক আছে?
কেন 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 কার্যক্রম বন্ধ থাকবে কেন?
কারণ সামনে সবার পরীক্ষা। এই 1.5 মাস সবাই সব কার্যক্রম বন্ধ রেখে শুধুমাত্র পরীক্ষার প্রস্তুতি নিবে, তাই।
পড়াশোনা তো করাই যায়। আমার পড়াশোনা করতে এত ভালো লাগে না, আমার কাজ করতে ভালো লাগছে, সবার সাথে কাজ করব আমি।
ঠিক আছে, আমরা কাজ তো করবোই, কিন্তু আমাদেরকে পড়াশোনাটাও করতে হবে। পড়াশোনা করে আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। আরেকটা কথা, আমরা যদি আমাদের মনুষ্যত্ব বৃদ্ধি করতে পারি তবেই না মানুষকে সাহায্য করার জন্য আমাদের মনোবল আরো বেশি বৃদ্ধি পাবে, তাই নয় কি?
তাহলে কি 1.5 মাস কোনো কর্মসূচি নেই?
না, নেই। ঠিক আছে, তাহলে আগামী 1.5 মাস পর আমরা সবাই আবার একত্রিত হচ্ছি, আর এর মাঝে আমি সবার সঙ্গে যোগাযোগ করবো, ঠিক আছে? সবার নাম্বারই তো আমার কাছে আছে, শুধু ময়নার নাম্বারটা নেই। তোমার নাম্বারটা দাও তো।
না না, আমার নাম্বার আপনাকে দিতে পারবো না, আপনি লোকটা সুবিধার না।
সুবিধার না মানে? এখানে অসুবিধার কি হলো?
দেখেছি, অনেক কিছু দেখেছি, বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমাকে বলতে হবে না। শাকিলের কাছে তোমার নাম্বারটা দিয়ে দাও, ওই তোমার সাথে যোগাযোগ করবে।
ওকে কেন দিব আমি? ওকে নাম্বার দিব, তারপর ওর থেকে নাম্বার নিয়ে আমাকে আপনি ডিস্টার্ব করবেন। আপনাকে চিনি না আমি?
আপু, ফাহিম ভাইকে বিশ্বাস করতে পারেন, উনি খুবই ভালো মানুষ।
আমি বিশ্বাস করি না ওনাকে।
আচ্ছা ঠিক আছে, লাগবে না। তাহলে আমাদের আবার 1.5 মাস পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখা হবে।
जिंदगी एक प्यास बनकर
পায়েল আমার জন্য পায়েল পাঠালো।
जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार के किस्से।
প্রিয় ময়ূরাক্ষী, তোমার ওই সুন্দর দুটি পায়ে এই পায়েল জোড়া হয়তো বেশ মানাবে। তুমি আলতা রাঙা পায়ে পায়েল পরে হেঁটে যাবে, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবো, ভাসবো কল্পনার সাগরে। ইতি দুখু মিয়া।
करके भी तन्हा रह गए।